টয়লেট টিস্যু কিভাবে ব্যবহার করতে হয় আমরা অনেকেই জানি না। নাইনটি ফাইভ পার্সেন্ট লোক সঠিকভাবে টয়লেট টিস্যু ব্যবহার করতে জানেন না, আবার অনেকেই টয়লেট টিস্যু ব্যবহার করেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পবিত্রতা হচ্ছে ইমানের অঙ্গ। আপনার ভেতরে যদি পবিত্রতা না থাকে, আপনার ইমানে দুর্বলতা থেকে যাবে, আপনার আমলের মধ্যে দুর্বলতা থেকে যাবে, আপনি আমলের মধ্যে মনোযোগ পাবেন না, আমল করতে ইচ্ছে হবে না, গুনাহের কাজে বেশি বেশি লিপ্ত হবেন যদি আপনার মাঝে অপবিত্রতা থেকে থাকে। আজকের ভিডিওতে টয়লেট টিস্যু ব্যবহার করার সঠিক নিয়ম কেন ব্যবহার করতে হয় তা জানতে পারবেন, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় ইমানদার ভাই বোনেরা, কথা বলছিলাম আজকের টয়লেট টিস্যু সম্পর্কে। অনেকে আমরা টয়লেট টিস্যু ব্যবহার করার সঠিক পদ্ধতি জানি না, সঠিক নিয়মটা জানি না, সঠিকভাবে টয়লেট টিস্যু ব্যবহার করতে জানি না। আবার অনেকে টয়লেট টিস্যু ব্যবহার করেন না। এটা অনেক বড় একটা অপবিত্রতার কাজ। আর এটা বিজ্ঞানীরা রিসার্চ করে দেখেছেন, যারা টয়লেট টিস্যু ব্যবহার করে না এদের পেটের ভেতরে প্রত্যেক বছরে আধা কিলো ময়লা তাদের পেটের ভেতরে চলে যায়। কিভাবে? কারণ তারা এই হাত দ্বারা ময়লা পরিষ্কার করে, আর হাতের ছোট্ট ছোট্ট শিরার মধ্যে ফিঙ্গার প্রিন্ট রয়েছে, ছোট্ট ছোট্ট প্রিন্টের মধ্যে ময়লাগুলো জমে থাকে, আর আমরা বলতেই পারি না। যার কারণে আমরা হাত ধুইলেও সেই শিরার মধ্যে, সেই প্রিন্টের মধ্যে, ফিঙ্গার প্রিন্টের মধ্যে ময়লাগুলো জমে থাকে। ঠিক একইভাবে আমরা খাবার খাইতে বসে যাই, আর খাবার খাওয়ার সময় আমরা হাত ধুয়ে খেলেও ময়লাটা হাতের ভেতরে থেকে যায়, যার কারণে একটু একটু খাবারের সাথে মিশ্রিত হয়ে আমাদের, আপনার আমার পেটের ভেতরে চলে যায়। নাউযুবিল্লাহি মিন যালিক। প্রিয় ইমানদার ভাই বোনেরা, এজন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, পবিত্রতা ইমানের অঙ্গ। যার মধ্যে পবিত্রতা নেই তার ইমানের মধ্যে দুর্বলতা রয়েছে, আমলের মধ্যে দুর্বলতা রয়েছে। আর যে পবিত্র থাকে না, সবসময় নাপাক থাকে, সে কখনোই আমলের মধ্যে মনোযোগ বসাতে পারবে না। সে ইচ্ছে, তার ইচ্ছে হবে আমল করতে, কিন্তু পারবে না। তার ইচ্ছে হবে গুনাহের কাজ ছেড়ে দিতে, কিন্তু পারবে না। তার ইচ্ছে হবে হস্তমৈথুন, মাস্টারবেশন ছেড়ে দিতে, কিন্তু সে পারবে না, কারণ সে বেশিরভাগ নাপাক সময় থাকে, নাপাক অবস্থায় বেশিক্ষণ সময় পার করে। প্রিয় ইমানদার ভাই বোনেরা, সামনে আসছে মাহে রমজানুল মোবারক। এই মাহে রমজানে সকল মুমিন মুসলমানরা পবিত্রতার সহিত থাকবে। এজন্যে আপনাদেরকে সম্পূর্ণ সঠিক নিয়মে সুন্দরভাবে টয়লেট টিস্যু ব্যবহার করার নিয়মটা দেখাচ্ছি। অনেকে টিস্যু ব্যবহার করে এইভাবে যে আমি ওয়াশরুমে গেলাম, হাজত শেষ করলাম, তারপর আমি পানি দিয়ে ধৌত করলাম, পরিষ্কার হলাম, হওয়ার পর টিস্যু নিয়ে তারপর পানিটা মুছে ফেলে। অনেকে মনে করে এটাই বুঝি টিস্যু ব্যবহার করা। না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আসুন আমরা টিস্যু ব্যবহার করার সঠিক নিয়মটা জেনে নেই। সবার প্রথমে আপনি টয়লেট টিস্যু নিলেন, একটি নিলেন, দুইটি নিলেন। একটু খেয়াল করুন, আপনি দুইটি টয়লেট টিস্যু নিলেন, নেওয়ার পর যদি হাজতে যান, টয়লেটে যান, তাহলে আপনি টিস্যুটা এরকম করবেন, এরকম ভাঁজ করে নেবেন। ভাঁজটা করে নিলে একটু সুবিধা হয়। আপনি একটি ভাঁজ নেবেন, তারপর আবার আরেকটা টিস্যুকে আরেকটা ভাঁজ করে নেবেন, দুইটা ভাঁজ নেবেন এবং আরেকটা ভাঁজ নেবেন যদি আপনি টয়লেটে যান। এই হলো তিনটি ভাঁজ, একটি ভাঁজ, দুইটি ভাঁজ, তিনটি ভাঁজ। টয়লেটে গেলে আপনাকে তিনটি টিস্যু ব্যবহার করতে হবে। একটু খেয়াল করুন কিভাবে আপনি ব্যবহার করবেন। প্রথমত হচ্ছে একটি টিস্যু আপনি সামনের দিকে ব্যবহার করে আপনার হাজত শেষ করে, টয়লেট শেষ করে সামনের দিকে আপনি ব্যবহার করে একটু সময় ধরে ব্যবহার করে ফেলে দিবেন। এরপর আরেকটি নেবেন, আরেকটি দ্বিতীয়টি নিয়ে পেছনের দিক থেকে আপনি ময়লা পরিষ্কার করবেন, তারপর এটা ফেলে দেবেন। এবং তৃতীয় নাম্বারটিও পেছনের দিকে কাজে ব্যবহার করবেন, ব্যবহার করে ফেলে দেবেন। লজ্জা নয়, জানতে হবে। এটাই হচ্ছে একমাত্র সঠিক নিয়ম, টয়লেট টিস্যু ব্যবহার করার সঠিক নিয়ম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানের অঙ্গ হচ্ছে পবিত্রতা, পবিত্রতা হচ্ছে ইমানের অঙ্গ। আর এই ইমানের অঙ্গ হচ্ছে, ইমানের অঙ্গের মধ্যে একটি অঙ্গ হচ্ছে টয়লেট টিস্যু ব্যবহার করা। দেখবেন ইমানদার ব্যক্তিরা, যারা আমলওয়ালা মানুষ, আল্লাহওয়ালা মানুষ, দেখবেন তারা সবার হাতের রান্না খায় না, সব নারীদের হাতের রান্না খায় না। তারা হিসেব করে যে কোন মানুষটা আল্লাহওয়ালা হবে, মানে কোন বাড়িটা আল্লাহওয়ালা হবে, কোন বাড়িতে আমল আখলাক চলে, কোন বাড়ির মানুষগুলো নম্র ভদ্র এবং এবাদত বন্দিগি করে, টিস্যু ব্যবহার করে, এইসব জানা শোনা সব দিক দিয়ে ভেবে চিনতে যারা আল্লাহওয়ালা মানুষ সাধনা করে, তারা এইরকম ভাবে চিন্তা ভাবনা করে তারপর নারীদের হাতে রান্না খায়। তো ইমানদার ভাই বোনেরা, এইদিকে মহিলা এবং পুরুষ দুজনই এই নিয়মে টিস্যু ব্যবহার করবেন। সামনের দিকে একটা, পেছনের দিকে দুইটা। এই নিয়মে যদি আপনি ব্যবহার করেন, এটাই হচ্ছে টিস্যু ব্যবহার করার সঠিক নিয়ম। কিন্তু এরপরেও যদি আপনার যদি প্রয়োজন হয়, তিনটা দিয়ে হচ্ছে না, আপনার যদি আরও বেশি প্রয়োজন হয়, আপনি আরও বেশি ইউজ করতে পারবেন, তবে অসুবিধে নেই। কিন্তু এর কম করলে অপবিত্রতা থেকে যাবে। প্রিয় ইমানদার ভাই বোনেরা, এই ভালো কাজটি, সওয়াবের কাজটি, সুন্দর একটি কাজ শেয়ার করে সারা বিশ্বময় ছড়িয়ে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্য আরেকজন ইমানদার ভাই বোন এই আমলটি করতে পারবে, নাপাকি থেকে বিরত থাকতে পারবে, ভালো একটি কাজ শিখতে পারবে। আপনার শেয়ারের মাধ্যমে অন্য আরেকজন মানুষ একটা সঠিক শিক্ষা পাবে, আর এটা আপনার জন্য সদগায়ে জারিয়া হয়ে আপনার কবরে যাবে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক এবং সঠিকভাবে টিস্যু ব্যবহার, সঠিকভাবে পবিত্রতা রক্ষা করে চলার তৌফিক এনায়েত করুক। সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।